তোমার নাটকটা তখনই খুব ভালো লাগতো, তখনই হয়তো শ্রোতারা তোমার কথাগুলি শুনে হাতি তালে দিত। সত্যি তাই, দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, সাগরের জল শুকিয়ে গেল, কুয়ার জল শুকিয়ে গেল, নদীতে বন্যা চলে এলো, উথাল পাথাল হয়ে গেল পরিবেশ, গমগমে রমরমে। কিন্তু আমাদের টিনু গোয়ালিনীর চোখে জল দেখা দিল না সন্তানের জন্য। কিন্তু মাঝে মাঝে শিয়ালের মতন হুক্কা হওয়া ছাড়ে, কারণ একটাই, ওয়াইটিতে পয়সা খেতে হবে না, তাই ছেলের জন্য গান গাইতে বসে যায়। একটা বছর হয়ে গেল, ছেলেটাকে দেখতে পারলাম না। আহারে কি কষ্ট, সব কি শুকিয়ে গেল? হঠাৎ আবার ছেলের কথা মনে এলো যে, আহারে, নাকি সব শেষ হয়ে গেল। যারে ভালোবেসে স্বামী সন্তান ছেড়ে চললি পরের ঘরে, সে ঘরে কি ছেলেকে তোর করছে না রে অ্যালাউ? ফোকলা কি বলেছে শুধুই, তোরে নেব টিনু গোয়ালিনী, ছেলেরে তোর নেব না আমি, ছেলেরে ফেলে আয় তুই বাপের ঘরে, তোরে শুধু আমি ভালোবেসেছি, তোর ছেলেরে কি তোরাই আমি ভালোবেসেছি, তাই তোরেই আমি শুধু রাখবো, তোর ছেলেরে না। এটা ভেবে যখন তাদের ফোকলার ফুকলির প্রেম পুরো জমে ক্ষীর হয়ে গেছিল, তখন টিনু গোয়ালিনীও কিন্তু ছেলের কথা ভাবেইনি। ভেবেছে যা ও আপদ গেছে গেছে, আগে আমি আমার জীবনটাকে তো ভালোভাবে কাটাই, <laughs> তাই না? এটাই হয়েছে টিনু গোয়ালিনী। বলে না, কিন্তু বলে না, কোনো জিনিসই এক নাগাড়ে ভালো লাগে না। হাজার হোক আমরা তো মানুষ, তাই না? কোনো জিনিসই কি এক নাগাড়ে ভালো লাগে? হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে টিনু গোয়ালিনী। নারী কাটা ধন তো, ছেলেটা তো ওর পেটেই জন্ম হয়েছে না, মা তো একটু হলেও তো লাগবে, তাই না? কিন্তু ওর ওই যে একটু হলেও লাগছে, ওটাকে সমাজ খারাপ চোখে দেখছে। কেন কেন দেখছে? কেউ বলবে কেন? সে তো মা, সে তো সন্তানের জন্য কাঁদতেই পারে। 100% রাইট, ঠিক বলেছেন আপনারা। সন্তানের জন্য সবার আগে যদি চোখের জল হয়, সবার আগে যদি বুকে কষ্ট হয়, একমাত্র সেই মায়েরই কষ্ট হয়। আর সেটা কিন্তু আমাদের টিনু গোয়ালিনীর চোখে এক ফোঁটাও চোখের জল ছিল না, ছিল তার ফোকলার প্রতি অগাধ ভালোবাসা।
ঠিক সেই কারণেই শ্বশুর বাড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে চলে এলো একটা বাউন্ডিলে 420 একটা ছেলের সাথে। সেখানে এসেও সে শান্তি পেল না। শান্তি কি করে পাবে? এখনও তো ডিভোর্স হয়নি, সে তো খেলা খেলা করছে, ওদিকে নিজের স্বামীকে ধরে রাখছে, এদিকে আবার আর একজনের সাথে ফুর্তি করে বেড়াচ্ছে। আর কি করে ভাবিস তুই টিনু গোয়ালিনী, তোকে তোর ছেলে মা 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 গো এই কথাটা বলে ডাকবে? কি করে ভাবিস? ওইটুকু একটা সন্তান ছেড়ে তুই যখন চলে এলি, সবাইকে না ভগবান একটা সময় শক্ত করে দেয় জানিস তো। শিশুটাকেও শক্ত করে দিচ্ছে, বলেছে ছাড়, অমন মা থাকার থেকে না থাকা ভালো। তোর বাবা আছে, তোর ঠাম্মা আছে, তোর দাদাই আছে, তুই তাদের নিয়ে থাক, আর আছি আমরা। ভগবান তোর মাথার উপরে হাত রাখছি, তুই সুস্থ থাক, ভালো থাক, ভালো মানুষ হ। অমন মার কাছে গেলে মানুষ তো হবি না, হবি একটা বাজে ছেলে, যার কোনো পরিচয় ঠিকঠাক করে কেউ দিতেই পারে না। ও মা তো নিজের শরীর নিয়েই ব্যস্ত, নিজেকে নিয়েই ব্যস্ত, অন্য পরপুরুষ নিয়ে ব্যস্ত, তোকে কি করে দেখবে বাছা? তাই তুই ভালো জায়গাতেই আছিস, তোর মার কাছে, সরি তোর বাবার কাছে, তোর ঠাম্মার কাছে, তোর দাদার কাছে, তোর নিজের বাড়িতে। এটাই তোর আসল পরিচয়। কিন্তু ওই যে মাঝে মাঝে হুক হুক হুকে উঠছে, হাঁক দিচ্ছে টিনু গোয়ালিনী, আহারে ছেলেটাকে একটা বছর হয়ে গেল দেখতে পারল না। তাই তাই টিনু গোয়ালিনী, তাহলে সেদিন ছেলেটাকে কেন ফেলে এসেছিলি? সেদিন কে বলেছিল ছেলেটাকে ফেলে রেখে যেতে? আর যে যেখান থেকে যতই তুফান ঝড় আসুক, মায়ের অধিকার, মাই কিন্তু ছেলেটাকে নিতে পারতো। সন্তানের প্রতি যদি চরম অধিকার থাকে মার, মাই কিন্তু নিতে পারতো সেদিন। সেদিন তুই ছেলেকে নিতে যাসনি, তোর মার সাথে তুই গেছিলি তোর ক্যাথা কাপড় নিতে, তোর কম্বল নিতে, আর কি কি তোর হাঁড়ি ঘটি বাটি ছিল সেগুলি তোর খুব ইম্পর্টেন্ট ছিল। থোড়ি ওই কাবাব মে হাড্ডি ছেলেটাকে নিয়ে গিয়ে আমি কি ফোকলার সাথে ঠিক করে মেলামেশা করতে পারবো? ও আরও অশান্তি হবে। থাক, এই আপত্তিটা এখানেই রেখে যাই, আমি ওদিকে ভালোভাবে থাকবো। আর এখন যে বন্ধুরা মাঝে মাঝে নাটক দিচ্ছে আমাদের টিনু গোয়ালিনী একটা হাহাকার নিঃশ্বাসে, আহারে কি কষ্ট, কি কষ্ট।
ছেলের জন্য তার কত কষ্ট, যে ছেলের জন্য একটা বছর তার চোখের কোনো পানি দেখা গেল না, সে আনন্দে উল্লাসে, ইস, তার শরীরের মধ্যেই বোঝা যাচ্ছে সে কত ভালো আছে। সে ফুর্তি করে বেড়াচ্ছে, অন্য পরপুরুষের জন্মদিন করে বেড়াচ্ছে। টিনু গোয়ালিনী কিনা এখন দেখাচ্ছে ছেলের শোক। মানতে পারলাম না। জন্ম দিলেই কি মা হওয়া যায় রে? জন্ম দিলেই মা হওয়া যায়? তুই কোন কর্তব্য করলি? তুই নিজে অন্য একটা পুরুষকে ভালোবেসে নিজের স্বামীকে ছাড়লি ছাড়লি, সেটা সবাই মেনে নিবে, কিন্তু তুই নিজের পেটের সন্তানটাকে কিভাবে ছেড়ে আসলি? আর ছাড়বিই বা না কেন? ওকে না ছাড়লে তুই ও যে তোর কাবাব মে হাড্ডি হবে, সেই কারণেই তুই ওকে ছেড়ে আসিস। আর ফোকলা তো এমন শর্ত দেয়নি। ফোকলা কি তোকে ভালোবাসার সময় বলেছিল যে আমি তোমাকে ভালোবাসি সাথে তোমার ছেলেকেও? না, ফোকলার শর্ত এটাই, আমি তোমাকে ভালোবাসছি, তুমি আসবা, ও ছেলে ফুলে না। তাই তো ছেলেকে তুই ছিবড়ে ফেলার মতো ফেলে দিয়ে আসছিস। তাই ন্যাকামো করে ন্যাকামো দেখাস না, বুঝলি? ভিউয়ার্সরা বোকা না, নাটক দেখাতে এসছে। ছেলে ছেলে ছেলে, ইস কি ছেলে শোক। মানে ফুর্তি শেষ হয়ে এসছে, শরীর ক্লান্ত হয়ে গেছে, হাঁপিয়ে গেছি। তাই একটার পর একটা ড্রামা ছাড়ছে লিখে লিখে। আমাকে ফ্ল্যাটের নিচে কারা জানি খোঁজ করছে, ওরে বাবারে, ওরে বাবারে, আমি হনু হয়ে গেছি কোথাকার। ড্রামা।